তৃতীয় বছরের দুর্গাপুর উৎসবের সূচনা হলো রাজীব গান্ধী স্মারক ময়দানে। রাজ্যের তিন মন্ত্রী অরূপ বিশ্বাস, মলয় ঘটক ও প্রদীপ মজুমদারের উপস্থিতিতে দুর্গাপুর উৎসবের সূচনা হলো। তবে এই তৃতীয় বছরের দুর্গাপুর উৎসবে দর্শকদের মন জয় করলো সহস্র কণ্ঠে গান। Dhrubotara music academy, Mishti tune group, Nazia and Nupur group, Monika Chowdhury group, Madhurima group, Chandabina group, Aparna group, Paromita গ্রুপের সদস্যরা এই সহস্র কণ্ঠে গান পরিবেশন করলেন, যা কিনা মন্ত্রী অরূপ বিশ্বাসের বোনও জয় করে ফেলল।
সরকারের তরফ থেকে সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত দীর্ঘদিন ধরে। এই সরকারের সময় অনেকগুলো বিষয় আমি দেখাশোনা করি, সারা বাংলা ঘুরি। আমার আমার মানে জ্ঞান তো আমার জানা নেই যে কোথাও আজ পর্যন্ত সহস্র কণ্ঠে গান হয়েছে। শতকণ্ঠে হয়েছে অনেক জায়গায়, সহস্র কণ্ঠে হয়েছে আমার জানা নেই। আজকে দুর্গাপুরের প্রেসের দায়িত্ব এই খবরটা সারা বাংলায় না সারা ভারতবর্ষে পৌঁছে দেওয়া। তাহলেই আমি বুঝবো যে আমাদের প্রেস ক্লাবে কলমের জোর কতখানি, সেটাকে খোঁজাতে হবে।
সহস্র কণ্ঠে সুরের এই মূর্ছনা যেন তৃতীয় বছরের দুর্গাপুর উৎসবকে এক আলাদা মাত্রা এনে দিল। এই বাংলা কৃষ্টি ও সংস্কৃতিকে সবার সামনে শুধু তুলে ধরা নয়, সহস্র কণ্ঠের এই গান যেন বাংলা আর বাঙালির আবেগকে স্নেহের স্পর্শে যেন আরো একবার নাড়া দিয়ে গেল। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর।